তাই নাকি দাদাভাই? অভিজিৎ চক্রবর্তী বলছে তোমার মতো আমার একটা বোন থাকতো তাহলে ভালো হতো। আচ্ছা, তোর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার লাইভে বাজছে ভাই। যা স্নান কর ভাই, যা স্নান করে নে। বোন আমার টাইটেল তোমার, আমার টাইটেল সিংহ রায়, আমার টাইটেল সিংহ রায়।
তোকে তখনই বললাম চান টান করে বসে নাও না, কথা শোনা হচ্ছে তো।
ওকে বলো স্নান করতে বলো।
তখন বাবাকে দেখে নিয়ে দাদা, তখন
না হয়নি এখনো।
বাবার মোবাইলটা ভালো লাগে, বাবারও ভালো লাগে।
তন্ময় মল্ল বলছে জল খাও। হ্যাঁ খাবো, খাবো খাবো, জল খাবো। দিদি আমার নামটা রুষা, কুইন রুষা নামটা নিয়েছি তোমার। এই টাইমে লাইভে সবাই একটু কমই থাকে। Thank you. এ দেবায়ন, দেবায়ন কি সাইকেল চালাচ্ছিস? দেখি দেখি পালাচ্ছিস সাইকেল চালাতে? দেখি দেখি ঘরে চালা দেখি, এদিকে আয়। দেখো ভাইপো কিন্তু ভগবান যদি আগর্জন দেয় তো তোমার মতো বোন যদি পাই, ঠিক। ওই দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ তোকে দেখাচ্ছিলাম। বাহ বাহ, আস্তে আস্তে পড়ে যাবি। এইখানে চালা, এইখানে চালা তো দেখি, এইখানে চালা। এই এই গেল গেল। দেবায়ন একাই ও সাইকেল চালাচ্ছে, এই একবার করে উল্টে গেছে। আস্তে আস্তে চালা। ইয়ে লাগানো হচ্ছে নাকি ওই চাকা? এই একটা চাকা খুলে দিয়েছিস? বিশাল ক্যালি দেখো এইটুকু ছেলের। হ্যালো নমস্তে, জয় ভীম। হ্যাঁ জয় ভীমটা কি?
না না, এখানে নাই।
ওই তো দেবান চাকা ছাড়াই চালাতে পারছে। মা দেবান আর পড়ে যাবি, পারবি না চালাতে, পারবি না, যাস না, রাস্তায় অনেক লোক আছে, গাড়ি আছে, কিছু যাস না, বকবে দেখ। এইখানেই চালা, বকবে তোর বাবা। তোমার সঙ্গে জানেন ছবিটা কার? ঘুমালো বাবা, ভাত খেয়ে নাও গা, যাও, ভাত হয়ে গেছে। ছবিটা আমার বরের, বরের আমার ছবিটা। বলো, এ বলো, সর বলু, হ্যাঁ পলুকে দেখ।